হে বোন, তোমাকে বলছি যে তুমি একটা হিন্দু ছেলের সাথে সম্পর্ক করে তাকে মুসলিম বানাবে, এই চিন্তাধারা কোথা থেকে আসলো? আর তুমি জান্নাতি হয়ে যাবে তাকে মুসলিম বানালে, এই চিন্তাধারা, এই পদ্ধতি তোমাকে কে শিখালো? কোন হাদিসে রয়েছে যে তুমি একটা হিন্দুর সাথে সম্পর্ক করো, তাকে মুসলিম বানাও? বলবে আমার হিন্দু ধর্ম ভালো লাগে না, মুসলিম মেয়ের সাথে সম্পর্ক করে বলবে আমি মুসলিম হতে চাই, তুমি যদি আমাকে মুসলিম হতে সহযোগিতা করো তাহলে আমি মুসলিম হব। এই বোকা মেয়ে, এই বোকা মেয়ে মনে করে যে আমি একজন হিন্দু ছেলেকে মুসলিম বানাতে পারলে আমি জান্নাতে যাব। আরে তুমি জাহান্নামের গভীরে ডুবে আছো, তুমি চিন্তা করছো প্রেমে করে একজন হিন্দু ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে আর তুমি মুসলিম বানাবে তাকে। এই তোমাকে এই নীতি কে অবলম্বন করতে বলেছে? এটা তোমাকে কে শিখিয়েছে যে তোমাকে একটা হিন্দু ছেলের সাথে সম্পর্ক করে তাকে মুসলিম বানাতে হবে? হে বোন, তোমাকে বলছি যে তুমি একটা হিন্দু ছেলের সাথে সম্পর্ক করে তাকে মুসলিম বানাবে, এই চিন্তাধারা কোথা থেকে আসলো? আর তুমি জান্নাতি হয়ে যাবে তাকে মুসলিম বানালে, এই চিন্তাধারা, এই পদ্ধতি তোমাকে কে শিখালো? কোন হাদিসে রয়েছে যে তুমি একটা হিন্দুর সাথে সম্পর্ক করো, তাকে মুসলিম বানাও, আর চিন্তা করবে তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তাকে মুসলিম বানাবে আর তুমি জান্নাতি হয়ে যাবে? আরে এই সম্পর্কই হারাম, এই সম্পর্কই তো হারাম, এই সম্পর্কই তো হারাম। তুমি হিন্দুর সাথে সম্পর্ক করলেও হারাম, তুমি তোমার প্রতিবেশী মুসলিমের সাথে সম্পর্ক করলেও হারাম। সুতরাং এই হারাম সম্পর্ক করে তুমি হিন্দুদেরকে মুসলিম বানাতে চাও, হিন্দু ছেলের সাথে সম্পর্ক করে তুমি মুসলিম বানাতে চাও, আর তুমি জান্নাতে যেতে চাও। তুমি তো জানো না এই ছেলে তোমাকে ফাঁদে ফেলার জন্য এই কথাগুলো বলছে। সে বলছে আমি মুসলিম হব, মুসলিম হতে আমাকে সহযোগিতা করো। কে তোমার কি মাথায় এটা ঢুকলো না? সেই ছেলে যদি মুসলিম হতে চায়, বাজার আলেম ওলামা রয়েছে, মসজিদ রয়েছে শত শত, তারপরে তাদের কাছে না গিয়ে তোমার কাছে কেন আসলো? এই চিন্তাকে তোমার মাথায় ধরলো না? মুসলিম বোনকে বলছি, তোমার মাথায় কি এই চিন্তা ধরলো না যে একজন হিন্দু ছেলে সে মুসলিম হতে চায় আর তোমাকেই বলে সহযোগিতা করতে? তার আশেপাশে কি মুসলিম বন্ধু নেই? তার আশেপাশে কি কোনো মসজিদের ইমাম নেই? তার আশেপাশে কি কোনো মাদ্রাসা শিক্ষক নেই? সে তোমার কাছে আসলো কেন? তোমার কাছে আসার উদ্দেশ্য ইসকন থেকে শিখিয়ে দেওয়া পদ্ধতি, জঙ্গি সংগঠন ইসকন থেকে শিখিয়ে দেওয়া পদ্ধতি যে তোমরা মুসলিম মেয়েদের কাছে যাবে, তাদের সাথে কথা বলবে, এক পর্যায়ে বলবে আমার হিন্দু ধর্ম ভালো লাগে না, আমি মুসলিম হতে চাই, কিন্তু কিভাবে হব বুঝি না, তাহলে তুমি যদি আমাকে সহযোগিতা করো আমি তাহলে তোমাকে বিয়ে করে মুসলিম হতে চাই, কারণ যদি আমি মুসলিম হই আমার বাড়িঘর ছেড়ে দিতে হবে। মানে সুন্দর আবেগের কথা বলবে, বাড়িঘর ছেড়ে দিতে হবে, বাড়িতে আমাকে থাকতে দেবে না, বাড়িতে তো থাকা যাবে না, তাহলে আমি একেবারে তো নিঃস্ব হয়ে যাব, কোথায় থাকবো? তাহলে যদি এভাবে হয় আমি তোমাকে বিবাহ করে মুসলিম হয়ে তোমাদের বাড়িতে কিছুদিন থেকে গেলাম, এরপরে আস্তে আস্তে টাকা দুইজন মিলে জমিয়ে একটা বাড়ি কিনে আমরা সুখের সংসার করবো, আমি মুসলিম হয়ে যাব। এইরকমভাবে তারা কৌশলে গার্মেন্টসের মেয়েদেরকে তারা টার্গেট করে তাদেরকে এভাবে ব্ল্যাকমেল করতে থাকে, এভাবে সম্পর্ক তৈরি করে এরপরে বিয়ে তো করবই, একটু বেড়াতে যাই। এই পর্যায়ে আস্তে আস্তে তারা শিকারকে যেই উদ্দেশ্য তাদের রয়েছে উদ্দেশ্য হাসিল করার পরে ভিডিও ধারণ করে তাদেরকে ট্র্যাপে ফেলে এরপরে যদি বলে তুমি হিন্দু না হও তাহলে তোমার যেই ভিডিও আমার কাছে রয়েছে এগুলো আমি অনলাইনে ছেড়ে দেব। বুঝতে পারেন নাই? মুসলিম বোনদেরকে বলছি, তোমার সাথে সম্পর্ক করবে, বলবে তুমি যদি আমাকে সহযোগিতা করো আমি মুসলিম হয়ে যাব। আর আপনিও চিন্তা করলেন যে আমি একজন হিন্দু ছেলেকে যদি মুসলিম বানাতে পারি কনফার্ম জান্নাত পেয়ে যাব। এই ধারণা তুমি অনুসরণ করলে, এক পর্যায়ে তুমি তার সাথে সম্পর্কে লিপ্ত হলে, এখন কখন যে তোমার সাথে কখন কি করে বসলো, এরপরে গোপন ভিডিও ধারণ করে দুই দিন পরে বলবে তাহলে তোমার ভিডিওগুলো আমি অনলাইনে ছড়িয়ে দেব, হিন্দু যদি না হও। ওই মহিলাকে বলবে হিন্দু, তুমি যদি হিন্দু না হও তোমার ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া হবে। এখন এই মেয়ে কি করবে? হয় আত্মহত্যা করবে, না হয় হিন্দু হতে বাধ্য। দেখবেন অহরহ ঘটছে এরকম, অসংখ্য মুসলিম মেয়েদেরকে তারা এভাবে ট্র্যাপে ফেলে তাদেরকে হিন্দু বানাচ্ছে, কিছুদিন সংসার করে।